পুড়ছে কয়লা, জ্বলছে লোহা। সারা বছরের নীরবতা ভেঙে কর্মব্যস্ততা বেড়েছে Sirajganj এর কামারপল্লীগুলোতে। টুংটাং শব্দে দা, বটি, ছুরিসহ মাংস কাটার বিভিন্ন সরঞ্জাম তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কামাররা। নতুন সরঞ্জাম তৈরির পাশাপাশি চলছে মোটর চালিত মেশিনে পুরাতন সরঞ্জামের শান দেওয়ার কাজ। নাওয়া খাওয়া ভুলে অবিরাম কাজ করে যাচ্ছেন বিভিন্ন ধরনের চাপাতি, ছুরি, বটি ও চাকু তৈরিতে। ঈদ যতই ঘনিয়ে আসছে, ব্যস্ততা বাড়ছে ততই। এত ব্যস্ততায় যেন দম ফেলার সময় নেই তাদের। কয়লা, লোহা সহ সবকিছুর বাড়তি দামের কারণে সারা বছরে তেমন লাভ হয় না বলে দাবি কামারদের। তবে ঈদকে ঘিরে আশার আলো দেখছেন কামাররা।
ঈদের কাজটা করি, এতে কিছু আমাদের টাকা আসে। হ্যাঁ, কুরবানি ঈদ আসলে দেখা যায় সকাল থেকে রাততে অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়, 3টা 4টার মতো কাজ করতে হয়, পরিশ্রম বেশি করা লাগে। এই তো।
সারা বছর কোনো কাজ হয় না এবং আমরা এই কুরবানির ঈদের জন্য একটু বসে থাকি যে এই কাজটা করব, সেই জন্য এখন সেই কুরবানির ঈদ।
আকার ভেদে ছোট ছুরি 250 থেকে 500 টাকা, বড় ছুরি 800 থেকে 2500 টাকা, বটি প্রতি পিস 500 থেকে 1000 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়াও দেশি চাপাতি 1000 থেকে 3000 আর বিদেশি চাপাতি 900 থেকে 2500 টাকায় বিক্রি হচ্ছে বলে জানান কামার শিল্পীরা। কামারদের অভিযোগ, অন্য বছরের তুলনায় এবছর কয়লার দাম ও শ্রমিকের মজুরি বেড়েছে, এজন্য মুনাফা বাড়েনি। তবে ক্রেতাদের দাবি, ঈদ উপলক্ষে দা, চাপাতি ও ছুরির দাম বেশি নেওয়া হচ্ছে। Sirajganj Times news desk.